আমার নাম খাদিজাতুল কোবরা, আমি চতুর্থ শ্রেণীর ছাত্রী। আমার সামনে সকলকে জানাই আমার লাল গোলাপের শুভেচ্ছা। মিলাদুন নবী উপলক্ষে বক্তৃতা দেব। বক্তব্যের মূল বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক শেখানো মুসলমান ভাইয়ের প্রতি আদব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর কাছে একদিন এক লোক এসে বলল, আমি আপনার দ্বীনি ভাই হতে চাই আল্লাহর সন্তুষ্টির জন্য। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি জানো দ্বীনি ভাইয়ের হক কি? তিনি লোকটি বললেন, আপনি বলুন। তিনি বললেন, যেভাবে নিজের জন্য দিনার দিরহাম খরচ করো সেভাবে আমার জন্য করতে হবে। লোকটি বলল, এতটা পারবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে আমার সামনে থেকে দূর হও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমানের ওপর আরেক মুসলমানের ছয়টি হক রয়েছে। এক, দেখা হলে সালাম দেওয়া। দুই, দাওয়াত দিলে কবুল করা। তিন, উপদেশ চাইলে আন্তরিক উপদেশ প্রদান করা। চার, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা। পাঁচ, অসুস্থ থাকলে তাকে দেখতে যাওয়া। পাঁচ, ছয়, মারা গেলে তাকে দেখতে যাওয়া।